তোমরা পরীক্ষার ডেট জানতে চাও, পরীক্ষার ডেট যদি জানতে চাও ভিডিওটি গুরুত্ব দিয়ে দেখবে। দেখো আমি তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা WBP constable হোক, KP constable হোক, WBP SI হোক, KP SI হোক, যে কোনো ক্যান্ডিডেট হও না কেন, তোমাদের এক্সাম, তোমাদের রেজাল্ট কিন্তু বেরোবে না যদি তোমরা মাঠে না নামতে পারো, যদি তোমরা রাস্তায় না নামতে পারো, যদি তোমরা রাজপথে না নামতে পারো। দেখো এখন 5টা বাজে ভোর ভোর, আমি এখন ভিডিও করছি, আমি কিছুক্ষণের মধ্যে বেরাবো, শিয়ালদা পৌঁছাবো 11টার মধ্যে এবং আন্দোলনে যোগদান করব। তোমাদেরকেও বলবো যে আন্দোলনে যোগদান করো, আমাদেরকে এক্সাম ডেট বের করে আনতেই হবে। দেখো ওবিসি বলে বলে এক্সাম ডেট পেছোতে পেছোতে নিয়ে চলে গেল। দেখো অনেকজন বলছে যে তোমার হচ্ছে পিএসসি কনস্টিটিউশনাল বডি, তারা এক্সাম নিতে পারে, পিআরবি নিতে পারবে না। আরে এটা এরকম কোনোদিন হয় না, হাইকোর্টের রায় সবার উপরে সমান। যদি পিএসসি এক্সাম নিতে পারে, পিআরবিও এক্সাম নিতে পারবে। যদি পিএসসি রেজাল্ট প্রকাশ করতে পারে, পিআরবিও রেজাল্ট প্রকাশ করতে পারবে। শুধু নতুন রিকোয়ারমেন্ট আসতে পারবে না। তাহলে পরে কেন এক্সাম নেওয়া হচ্ছে না? 50,000 পুলিশের দরকার, কেন হচ্ছে না 50,000 পুলিশের নিয়োগ? আর তারপরে তো 50,000 পুলিশকে অর্ধেক করে অর্ধেক নিয়োগ হবে। তাহলে পরে সেই আন্দোলনের দাবিতে যত শূন্য পদ আছে সব শূন্য পদ আমাদের পূর্ণ করাতে হবে। তার জন্য তোমাদেরকে বলছি, বসে থেকো না, বাড়িতে বসে মোবাইল টেপো না, সবাই বেরিয়ে পড়ো। তোমরা কমেন্টে বলো কোথায় থেকে কে আসছো। আমি নদিয়া থেকে যাচ্ছি, তোমরা যদি কেউ নদিয়া থেকে যাও আমাকে অবশ্যই যোগাযোগ করবে, আমার সাথে কমেন্ট করবে, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেব। এবং আমি কিছুক্ষণের মধ্যে বেরোচ্ছি, কৃষ্ণনগর থেকে 8টা 14-তে মনে হয় ট্রেন আছে, সেই ট্রেনটা ধরে 11টার সময় শিয়ালদা পৌঁছাবো। তোমাদেরকে আমি আশা করব তোমরাও শিয়ালদাতে থাকবে, তোমাদের সঙ্গে দেখা হবে। আজকেই দিন, আজকেই আমাদের জাজমেন্টের দিন। 1 নম্বর হচ্ছে we want justice আরজি করের, আর 2 নম্বর হচ্ছে আমাদের এক্সাম ডেট আমাদের দরকার, আমাদের ভ্যাকেন্সি আমাদের পূর্ণ করতে হবে। তাহলে ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শেয়ার করবে, সবাই যেন বাড়ির থেকে বেরিয়ে রাজপথে হাঁটে। ধন্যবাদ।